হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মঙ্গলবার, এই মঙ্গলবারে নিউ দীঘা সুন্দরী সৈকতে পর্যটকের মেলাটা দেখুন, খালি দেখার বিষয় একদম। দেখুন মনোরম দৃশ্য একদম। নিউ দীঘার কিন্তু বুকে কিন্তু প্রচুর পর্যটকের ভিড়। আহ তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আপনারা নিউ দীঘা সুন্দরী সৈকতে বর্তমান ফুটেজ আপনাদের সামনে দেখতে তুলে ধরছি। আর কেমন লাগছে আজকে নিউ দীঘা সুন্দরী সৈকত একটু কমেন্ট করে জানাবেন। তো মঙ্গলবারের একদম মেঘে ঢাকা সমুদ্র সৈকত নিউ দীঘার বুক কিন্তু একদম টোটাল কিন্তু মেঘে ঢেকে আছে। এবং সকাল থেকে কিন্তু পর্যটকের মেলাটা দেখুন আপনারা, সকাল থেকে পর্যটকের ভিড়টা আপনারা দেখুন। এবং আকাশ কিন্তু দেখুন কালো মেঘে একদম আকাশ ঢাকা। এই সাইডটা হচ্ছে আপনার ওই ঢেউসাগর পার্কের দিকে। আর জলটাও কিন্তু ঘোলা, মেঘা মেঘাচ্ছন্ন আকাশ জন্য সমুদ্র সৈকতের জলটাও কিন্তু একদম ঘোলাটে টাইপের। তো কেমন লাগছে আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। তো today new Digha sea beach কেমন লাগছে আপনাদেরকে কমেন্ট করে জানান।
ওখানটা কি পেট্রোল এখনো? পেট্রোল আছে।